জেঠু অর্জুন সিংয়ের বিরুদ্ধে ভাইপো সৌরভ সিংকে মুখ্য নির্বাচনী এজেন্ট করে মাস্টার স্ট্রোক দিয়েছেন ব্যারাকপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। স্বভাবতই কঠিন নির্বাচনী যুদ্ধে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের রথের সারথি হয়েছেন তরুণ ব্রিগেডের সৌরভ সিং। যদিও বিদায়ী সাংসদ অর্জুন সিং বারবার দাবি করছেন তার দু হাজার আটশো ছত্রিশটা ভাইপো আছে,
তার মানে কত অবস্থা খারাপ আছে পার্থ ভৌমিককে, বুঝুন কি অবস্থায় আছে, লোক পাওয়া যাচ্ছে না। সো কল্ড কে আমার ভাইপো আছে, আমার তো দু হাজার আটশো ছত্রিশটা ভাইপো আছে।
পদবী সিং মানে ভাইপো হয়ে যায়। তেমনই কোনো এক ভাইপোকে তৃণমূল প্রার্থী নির্বাচনী এজেন্ট করেছেন, তাতে তিনি মাথা ঘামাতে নারাজ।
যত যত তার পাশে টাইটেল সিং থাকবে সে সবাই আমার ভাইপো হয়ে যায়। তো কোন এক ভাইপোকে ইলেকশন এজেন্ট বলে প্রচার করছে, অর্জুন সিং এর ভাইপো, অর্জুন সিং এর ভাইপো, অর্জুন সিং এর ভাইপো। অর্জুন সিং এর অর্জুন সিং এর নাম না নিয়ে তো ইলেকশনও লড়তে পারছে না। ভাবুন এটা কি অবস্থায় আছে।
যদিও জেঠুর এমন মন্তব্যের জবাবে তৃণমূল প্রার্থীর মুখ্য নির্বাচনী এজেন্ট সৌরভ সিং বলেন, তিনি অনিল সিং ওরফে ভীম সিংয়ের পুত্র। ভীম সিং কে ছিলেন সেটা ওনাকে জিজ্ঞেস করুন।
জিজ্ঞেস করবেন ভীম সিং কে ছিলেন, আর কিছু জিজ্ঞেস করতে হবে না। আমি ভীম সিংয়ের পুত্র, আইডেন্টি কার্ড আপনাকে দেখিয়ে দেবো। ওনার অনিল কুমার সিং, ওনার ডাক নাম ভীম সিং, অরিজিনাল নাম অনিল কুমার সিং ছিল।
সৌরভের কথায় জেঠু বিজেপি করছেন আর তিনি তৃণমূল করছেন।
করতে পারেন, যেহেতু আমি ওনার বিরুদ্ধে আছি তো করতে পারেন। উনি বিজেপি করছেন, আমি তৃণমূল করছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.